আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই বেশ ভালো আছেন। সবাইকে মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং মোবারকবাদ। সকালবেলা ব্রাজিল জিতছে, তার জন্য ব্রাজিলকে অভিনন্দন। এখন আর্জেন্টিনা এবং উরুগুয়ের ম্যাচ আগামীকালকে সকাল 5:30 বাজে। এটা বড় ম্যাচ, হাই ভোল্টেজ একটা ম্যাচ, কোনো সন্দেহ নাই। তবে আর্জেন্টিনা জায়গা থেকে আর্জেন্টিনা যথেষ্ট দুর্বল একটা অবস্থানে আছে। লিওনেল মেসি নাই, লাউতারো মার্টিনেজ নাই, তারপরে হচ্ছে আপনার তাদের রাইট ব্যাক গাঞ্জালো মন্টিয়েল নাই এখানটাতে যদি দেখি, তারপরে হচ্ছে জিওভানি লো সেলসো নাই, গার্নাচো নাই, ডিবালার মতো ফুটবলার নাই। ইনজুরির কারণে এত এত ফুটবলার ছিটকে গেছে। সো আশা করতেছি এই ম্যাচটা আর্জেন্টিনার জন্য যথেষ্ট কঠিন এবং চ্যালেঞ্জ হবে উরুগুয়ের ঘরের মাঠে খেলাটা। ম্যাচটা যখন উরুগুয়ের ঘরের মাঠে, প্রেশারটা কিন্তু আর্জেন্টিনার একটু বেশি, এটা স্বাভাবিক। সো উরুগুয়ে কিন্তু এই জায়গাটাকে এক্সট্রা ফেভার রাখবে, ঘরের মাঠে খেলা। এবং মার্সেলো বিয়েলসার এই দলটা কিন্তু যথেষ্ট শক্তিশালী এবং যে কোনো দলটাকে হারাইতে কিন্তু তারা একদম সদা প্রস্তুত, কোনো সন্দেহ নাই। তাদের এক্সট্রা অনেকগুলো কি প্লেয়ার আছে যারা ম্যাচের মোড় রেঞ্জ কন্ট্রোল করতে পারে, মোড়টা ঘুরাই দিতে পারে। বিশেষ করে ফেদেরিকো ভালভার্দের কথা বলতে হবে। মিডফিল্ডে এই প্লেয়ারটা কতটা দুর্দান্ত আমরা রিয়াল মাদ্রিদের ম্যাচে কিন্তু দেখতে পাই। ম্যানুয়েল উগার্তে মিডফিল্ড কতটা দুর্দান্ত সেটা কিন্তু আমরা জানি। তারপর হচ্ছে ম্যাক্সিমিলিয়ানো আরোহো লেফট উইং এ সে কতটা বিধ্বংসী, যে কোনো সময় ম্যাচের মোড় ঘোরাতে পারে সেটা কিন্তু আমরা জানি। ডিফেন্সে রোনাল্ড আরোহো, তার ডিফেন্সিভ কোয়ালিটি কিন্তু আমরা সবাই জানি। তো প্রত্যেকটা প্লেয়ার নিজ নিজ জায়গা থেকে তারা দুর্দান্ত এবং সবচেয়ে বড় এবং ইম্পর্টেন্ট যে রোলটা নাম্বার 9 ডারউইন নুনেজ, লিভারপুলের এই ফুটবলটাও কিন্তু আসলে যে কোনো সময় ম্যাচের মোড়টা নিজের দিকে ঘোরাইতে পারে এবং সকল আলো নিজের দিকে নিয়ে আসতে পারে। সো উরুগুয়ে টিমটা যথেষ্ট ব্যালেন্স, শক্তিশালী এবং আর্জেন্টিনাকে হারানোর জন্য যে যে রসদ দরকার সবই কিন্তু তাদের ঝুলিতে আছে এবং মার্সেলো বিয়েলসার এই টিমটা যথেষ্ট শক্তিশালী এবং শক্তিশালী বলতে হবে এই জন্য, কারণ আর্জেন্টিনার টিমটা যে লেভেলে আছে, ইনজুরির একটা জর্জরিত টিম। সো এইখানটাতে অবশ্যই আমাকে উরুগুয়েকে একটু আগা রাখতে হবে। তবে আর্জেন্টিনাকে কিন্তু পেছনে ফেললে রাখলে চলবে না। আর্জেন্টিনা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন এবং তাদের ভিতরে ম্যাচ উইনার আছে, তাদের গোলকিপার আছে একজন এমিলিয়ানো মার্টিনেজ। এইখানটাতে যে কোনো দলই ভাই এখানে 50% পিছায় থাকবে এমিলিয়ানো মার্টিনেজের কাছে। তার হচ্ছে সেভিং কোয়ালিটি যে কতটা দুর্দান্ত, কোন লেভেলে সে গোলকিপারের হচ্ছে জায়গাটা সে একটা শিল্পের পর্যায়ে নিয়ে গেছে এমিলিয়ানো মার্টিনেজ, কোনো সন্দেহ নাই। ডিফেন্স লাইন আপে তাদের কিন্তু ভয়ঙ্কর পারফর্মার রয়েছে। সেখানে যদি দেখি আমরা ক্রিস্টিয়ান রোমেরো, ওতামেন্দির মতো ফুটবলার আছে। মিডফিল্ডে জিওবা আপনার Enzo Fernandez, Mac Allister, Rodrigo De Paul রয়েছে। আক্রমণ ভাগে ম্যাচ উইনার জুলিয়ান আলভারেজ রয়েছে, জুলিয়ানো সিমিওনেরা রয়েছে। তো প্রত্যেকটা প্লেয়ার কিন্তু সুযোগ আছে উরুগুয়ের সাথে উরুগুয়ের মাঠে যে ম্যাচটা বের করে নিয়ে আসা। তারপরেও যেহেতু মেসি নাই, লিডার নাই, লাউতারো মার্টিনেজের মতো আসলে ম্যাচ উইনার নাই, তো একটু অবশ্যই আর্জেন্টিনার এই লিওনেল স্কোয়াড দলটা পিছায় থাকবে। সো দুটা দলে যদি আমি কম্পেয়ার করি তো অবশ্যই দুটা দলই শক্তিশালী, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা শক্তিশালী, তবে মেসি এবং লাউতারো না থাকে আমার কাছে মনে হচ্ছে যেন উরুগুয়ের দিকে ম্যাচটা একটু ঝুলে থাকবে। তবে শেষ পর্যন্ত ম্যাচের রেজাল্ট যদি আমাকে প্রেডিক্ট করতে পারেন, আমার মনে হচ্ছে ম্যাচটা শেষ পর্যন্ত জোড়াই হবে। এটা হচ্ছে আমার মতামত। সো আমার মতামত জানালাম, আপনাদের মতামতটা কি এই বিগ ম্যাচ, হাই ভোল্টেজ এই ম্যাচটার বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার এগনেস্টে উরুগুয়ের ম্যাচের রেজাল্টটা কি হতে পারে সেটা কিন্তু আপনারা কমেন্টস করে জানিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাই ভালো থাকেন, মাহে রমজানের আবার শুভেচ্ছা এবং মোবারকবাদ। I love you.